আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে 29 রমজান, শেষ রমজানের দিন, আগামীকালকে ঈদ। তো বন্ধুরা মিলে সবাই চিন্তা করলাম আজকে একদিন একসাথে ইফতারি করি।
ইফতার পার্টি হবে নদীর পাড়ে।
যেমন বলা তেমন কাজ, সবাই একসাথে চলে গেলাম একটা নদীর পাড়ে ইফতারি কিনে, এবং সেখানে গিয়ে সবাই একসাথে ইফতারি বানালাম এবং একসাথে ইফতার করলাম।
যাইতাম
পার্ক।
দৌলতখান এই সাইডে ব্লকে ইফতারি করে তো মেঘনার ঢেউ সেই এখানে সব স্থান ইয়ার মিন্নাতে মিন্নার বইনাতে
হিমিনে সুব্বারে সোজা করতার গেল। এটা কি বেদিছে হরে না বানছেন? এটা কি খালি মোবাইল লয়ে বাইর করে ছবি তুলে ওইটা ওইটা।
খাইছিস কেমন লাগে? আমি ধরছি আনো, আমি চুপ করে বসে আছি, আমি ধরছি, হাত দিয়ে ধরছি। না তো ধরো লাগবে না, তুই অনেক ভালো ভালো। ওরা আসার মারতে পারবেন ধরে।
আলহামদুলিল্লাহ, সবার সাথে শেষ রমজানের শেষ ইফতারি করে ফেললাম মেঘনা নদীর পাড়ে। খুব সুন্দর একটা ওয়েদার, আল্লাহর একটা রহমত নেমে আসছে। আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আগামী বছর আবার এভাবে ইফতার আয়োজন করা হবে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ওয়েদার। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।